Hello everyone, welcome back to my channel. আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো ভিডিওটা হচ্ছে অনেক দিন আগে শ্যুট করা হয়েছিল, এটা হচ্ছে একটা ব্লগ বলতে পারো। তো আমি যখন পুরীতে গিয়েছিলাম, একটা পুরীর ভিডিও শ্যুট তোমাদের সবাইকে দেখাচ্ছি। তো এখন হচ্ছে আমি পুরীতে গিয়েছিলাম অনেক দিন আগে, বেশ চার পাঁচ মাস বেশি হবে, আট দশ মাস হয়ে গেল। তো আমার ছোটো ছোটো ক্লিপগুলো তোলা ছিল ফোনে, তো সেগুলোই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, সেই জন্য চলে এলাম ব্লগটা নিয়ে। তো পুরীর এই যে জগন্নাথ ধামের যে মন্দিরটা, যেটা বিখ্যাত, সবাই চেনে সবাই জানে, মন্দিরটা এত সুন্দর, মানে এখানে আমি তোমাদের ঠিকভাবে হয়তো দেখাতে পারবো বা বোঝাতে পারবো কিনা আমি জানি না, কারণ আমি যখন এই ভিডিও শ্যুটটা নিয়েছিলাম তখন আমি ফেসবুকে কাজ করতাম, মানে শুরু করেছিলাম নতুন, ইউটিউবে কাজ শুরু করিনি। অতএব আমার তো ক্যামেরাটা সেইভাবে আমি ধরতে পারিনি, ইউটিউবে যেভাবে ধরতে হয়, তো আমি নর্মালি ফোনে যেভাবে সবাই ভিডিও করে সেইভাবে করে নিয়ে এসেছিলাম। তো এখন ভিডিওটা এডিট করে তোমাদের সামনে প্রেস করছি। এটা হচ্ছে বজরংবলী, সবাই দেখতেই পাচ্ছ। জগন্নাথ ধামের এখানে অনেক মানে অনেক মন্দির আছে, তুমি মন্দিরগুলো দেখে শেষ করতে পারবো না, এত মন্দির, কিন্তু কোন মন্দিরে যে কোন দেবতা আছে সেটা বোঝা বড় কষ্ট। আর আমি ঠিকঠাক তোমাদের হয়তো দেখাতে পারছি না। আমরা যেদিন গিয়েছিলাম মানে সেই দিনটা ছিল রথের বেশ এক সপ্তাহ আগে। এবার রথের সময় তো জগন্নাথের মন্দির খোলে, কিন্তু রথের এক সপ্তাহ আগে কাজ চলছিল, যার জন্য আমাদেরও মানে কি বলবো কপাল খারাপ ছিল, সেই দিন আমরা দেখতে পাইনি। জগন্নাথ দেবের মেন মন্দির যেটা, সেটা বন্ধ ছিল। শুনেছি যে মানে লোকের মুখে শোনা যে আগেও মানে বয়স্করা যেমন বলতো যে জগন্নাথ দেব মানে জগন্নাথ দেব এক সপ্তাহ রথের এক সপ্তাহ আগে নাকি ওনার জ্বর হয়, এরকমটা শুনেছি। সেই জন্য মন্দিরটা তালা দেওয়া ছিল, আমরা ঢুকতে পারিনি, দেখতেও পারিনি। তো দেখো জায়গাগুলো এত সুন্দর, তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখানোর চেষ্টা করছি। অসাধারণ, গেলে পুরো মন জুড়ে যায়, মানে পুরো বৃন্দাবনের মানে কি বলবো আর, বৃন্দাবনও গিয়েছি, বৃন্দাবনের যেমন একটা মানে মধুময় একটা সুন্দর পরিবেশ, এই জায়গাও ঠিক তেমন পরিবেশ ছিল। তো এখানে দেখো ছোট ছোট কালো জাম, মানে জাম ওগুলোকে বলে, খুদে জাম না কি বলে, দশ টাকা করে শোয়া বলছিল। তো আমরা বললাম নেবো পরে এসে, মেয়ে বায়না ধরছিল, বললাম যাওয়ার সময় নেবো। তো আমরা সঙ্গে, আমাদের সঙ্গে আরও একটা টিম ছিল, তারা চার পাঁচজন ছিল, আমরা সবাই একসাথে গিয়েছিলাম পুরীতে। তো যাওয়ার পরে দেখো এখানে এটা মনে হচ্ছে গণেশ, তো গণেশের মুখ দর্শন করলাম। প্রথমে জানি না কোন মন্দির, কারণ অনেক দিন আগে গিয়েছি তো যার জন্য ভুলে গেছি, এখন মনে করতে পারছি না। তো তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে, সামনে আরও অনেক অনেক কিছু দেখার আছে। মানে এটা জগন্নাথের যেহেতু বিখ্যাত মন্দির, জগন্নাথের ধাম এখানে বলতে হয়। তো এখানে অনেক মন্দির আছে, দেখে শেষ করা যায় না। এর ভিতর দিয়ে আস্তে আস্তে যাবো, তোমাদেরকে একটু একটু করে দেখাবো, সবাই একটু পাশে থেকো, সাথে থেকো। দেখো আগে আগে কি হচ্ছে, কত কতদূর দেখা যাচ্ছে। যারা যাওনি তারা অবশ্যই একটু গিয়ে যদি সময় পাও, জানি সবার পক্ষে যাওয়া সম্ভব হয় না, তবু তোমাদের দেখানোর চেষ্টা করছি। যারা যাওনি তারা এখান থেকে দেখে নিতে পারবে, যারা যেতে চাইছো প্লিজ একটু ঘুরে এসে, তোমরা দেখবে ওখানে গেলে মন ভালো হয়ে যাবে।
তো যাই হোক, এখানে দেখো চলে এসেছি এক মন্দির থেকে ঘুরে আর এক মন্দিরে, কখন যে কোন মন্দিরে ঢুকছি কিছুই বুঝতে পারছি না। তো এখানে দেখো প্রথমে দেখা যাচ্ছে এটা গ্রহরাজ শনিদেব। তো শনিদেবকে দিয়েই শুরু করছি। এই যে মন্দিরটায় ঢুকেছি এখানে কিন্তু পুরো বৃন্দাবনের রাসলীলা করা, মানে একদম পুরো গোপীদের সঙ্গে রাসলীলা এখানে করেছে, সেরকম মূর্তিগুলো সব বানিয়ে বানিয়ে রেখেছে, সাজিয়ে রেখেছে। তো এরপরে এখান থেকে সামনের দিকে এগোবো। এখানে সুন্দর সুন্দর জায়গা, মানে তখন তো ভিডিও শ্যুট ঠিকঠাক করতে পারতাম না, ভিডিও করতেও পারতাম না। যেহেতু এখন ভিডিওগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু স্লো মোশনে নেই, এটা কিন্তু আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ স্লো মোশন হলে অনেক লং হয়ে যাবে ভিডিওটা, সেজন্য আমি স্লো মোশন করিনি, একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমরা সবাই, পেছনে আমি ক্যামেরা ধরে ধরে যাচ্ছি। তো এখানে দেখো রাধাকৃষ্ণকে অসাধারণ লাগছে দেখতে। এই জায়গাগুলো মানে এত সুন্দর, পুরো নিলিবিলি, একদম মন ভালো করা জায়গা। এখানে গেলে মনে হয় না আর বাড়িতে ফিরে আসি, এত সুন্দর পরিবেশ। তোমাদের রিকোয়েস্ট করছি, তোমরা যদি একটু পারো জগন্নাথ দেবের যে ধাম আছে সেই জায়গায় গিয়ে একটু ঘুরে এসো। তো আমরা ওখানে গাড়ি ভাড়া করে ঘুরেছিলাম। এই এটা হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি মানে প্রথম ট্যুরটা, তো প্রথম পার্ট বলতে পারো, এটা হচ্ছে পার্ট ওয়ান। পার্ট টু আমি এর পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। এক ভিডিওতে অতগুলো দেখানো তো সম্ভব হয়ে ওঠে না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তোমরা আশা করি হয়তো দেখতে পাচ্ছ, একটু হলেও বোঝার চেষ্টা মানে করা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে কি আছে এখানে। কিন্তু গাভী বলে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ না, এই জায়গাটাতে কিন্তু ছবি তোলার বেশ একটা সুন্দর জায়গা ছিল। আমি ফটোশ্যুট করেছি শাশুড়ি মার আমার, সেগুলো দেয় মানে এর মধ্যে দেওয়া সম্ভব হয়ে ওঠেনি। তো এই দেখো আর একটা বড় বজরংবলীকে দেখাচ্ছে। তো এরপরে এখানে একটা জিনিস সবথেকে ভালো লাগলো কি, দেখো এখানে একটা গাভী মানে গরুকে দেখতে পাবে, যে কথাটা আমি আগে বলতে গিয়ে থেমে গেছি। ওইখানে কিন্তু গাভীকে দেখতে পাবে, গাভীর গায়ে যে মানে যতগুলো দেবতা আছে, ছত্রিশ কোটি দেবতা শুনেছি, সব দেবতা শুনেছি একটা গাভীর গায়েই থাকে, মানে বিভিন্ন অংশ নিয়ে। তো সেইটা এখানে কিন্তু পুরো চিত্র দেখাবে। আর এই যে দেখো কত বড় একটা কলস বানানো, এটা এগুলো তো দেখেই সত্যি মনে হচ্ছে ছবি তুলি। অনেক ছবি শ্যুট করেছি, পোস্টও হয়ে গেছে, অনেক ডিলেটও করে ফেলেছি। তো ভিডিও ক্লিপগুলো শুধু ছিল, সেগুলো জাস্ট আজকে এডিট করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চাইছি। তো ভিডিওটা কেমন লাগছে? এই দেখো সেই গাভীর কথা বলছেন, দেখো গাভীর গায়ে যে কত দেবতা থাকে সেটা দেখাচ্ছে, দেবদেবীদের স্থান কোথায় কোন দেবতা, যদিও দূর থেকে খুব একটা বোঝা যাচ্ছে না, জুম করে একটু দেখানোর চেষ্টা করলাম। তারপরে এখানে দেখো সব কিছু দেখতে পাবে। এখানে হচ্ছে এটা মনে হয় রাম সীতা নাকি, আমি যাই হোক ভালো চিনতে পারছি না, এটা একটা সরোবর ছিল। তো এই জায়গাটাগুলো মানে এই জায়গাগুলো অসাধারণ। এখন যদি যেতাম না, এখানে যে কত ভিডিও শ্যুট করতে পারতাম সেটা ধারণার বাইরে। এখন মনে হচ্ছে যখন গিয়েছিলাম তখন কেন এতটা বুঝতাম না, কেন এইভাবে ভিডিও শ্যুট, আমি শুধু এই নর্মাল ভিডিওগুলো করেছি, আমি কিন্তু কোনো রিলস বানাইনি। আমার এখন মনে হচ্ছে ওখানে যদি আমি যেতাম আমি প্রচুর পরিমাণে রিলস বানাতে পারতাম। তো জানি না আর কোনো দিন যেতে পারবো কি না, হয়তো কপালে আছে কি নেই জানি না। তবে জায়গাগুলো সত্যিই খুব সুন্দর, অসাধারণ। তো ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থেকো। ভিডিও আমি নতুন ইউটিউব খুলেছি, তো ইউটিউবে ভিডিওটা পোস্ট করছি, তোমাদের যদি ভালো লাগে তোমরা সবাই একটু সাথে থেকো। টাটা, বাই বাই। আজকের মতো এইখানেই শেষ করছি।